শুভ সময় বন্ধুরা, মুফতি মাসুদকে আটক করেছে কলকাতা পুলিশ। আমরা সকলেই ইতিমধ্যে জেনেছি। কারাগারের অন্ধকারে পড়েছে তাকে। কি দোষ তার? কি করেছেন তিনি? কাউকে খুন করেছেন? ধর্ষণ, দুর্নীতি, আত্মসাৎ, চুরি, ডাকাতি, লুটপাট? না, এসবের কিছুই করেনি তিনি। শুধু কথা বলেছিলেন তিনি। সাদাকে সাদা, কালোকে কালো, ফুলকে ফুল, ভীমরুলকে ভীমরুল বলেছিলেন তিনি। এই বলাটাই দোষ তার, এই কথা ও কণ্ঠটাই তার অপরাধ। এই অপরাধী নিজ দেশে থাকতে পারেননি তিনি। নিজ ধর্মে সহিংসতা আছে, ভিন্ন ধর্মের মানুষদের মারার কথা বলা হয়েছে, হিন্দুদের বলি দেওয়ার কথা বলা হয়েছে। এই অসভ্যতা, এই বর্বরতা তিনি মানতে পারেননি। এটাই তার অপরাধ। নিজ ধর্ম ইসলাম ছেড়েছেন এই কারণে, পরিবার পরিজনের মায়া ভালোবাসা বিসর্জন দিয়েছেন, স্বদেশ থেকে বিচ্ছিন্ন হয়েছেন, আশ্রয় চেয়েছেন এক টুকরো স্বাধীন মাটির, ভারতীয় মাটির। ভেবেছিলেন ওখানে মানবতা বেঁচে আছে এখনো। ওই ভারতের সাথে যুদ্ধ করতেই তো মুসলিমরা ওত পেতে আছে 1450 বছর আগের এক মানুষের কথা, এক নবীর কথায়। এখনকার এই নিরপরাধ নিষ্পাপ মানুষগুলোর রক্ত ঝরবে কেন? এদের বাঁচাতে মুফতি মাসুদ লড়েছেন ভারতবাসীর বিপক্ষ শক্তি মুসলিমদের বিরুদ্ধে, তার নিজের ধর্মের বিরুদ্ধে। আজ সেই ভারতের মাটি তাকে বন্দী করেছে, আজ সেই ভারতের মাটি তার আশ্রয়টুকু কেড়ে নিয়েছে। ওনার লড়াই শুধু কথা বলার, উনি হাতে অস্ত্র নেননি, বুকে সাহস, মুখে শব্দ নিয়ে যুদ্ধ থামাতে বলেছেন, ঘৃণা দূর করতে চেয়েছেন, ভালোবাসা ছড়াতে চেয়েছেন এই পৃথিবীতে। হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে এক মানুষ পরিচয়ে বাঁচার কথা বলেছেন। কথা বলাটা অন্যায় কেন হবে? এটা অপরাধ কেন হবে? কিন্তু এই অপরাধে ওনাকে যখন নিজ দেশের লোক মারতে চেয়েছিল, তখন কথা বলার জন্য উনি আশ্রয় নিলেন ভারতে। বৈধ হবার অনেক চেষ্টাও করেছেন, ব্যর্থ হয়েছেন বারবার। আইনগতভাবে ওনাকে গ্রেফতার করা যেতেই পারে, রাষ্ট্র অবশ্য আইনানুসারেই চলবে। কিন্তু যে ভারত মহান হওয়ার কথা শুনেছি আমরা, যে আইন প্রণয়ন হয় মানুষের কল্যাণের জন্য, সেই মহান ভারতের বিশাল বুকে তার আইনে মুফতি মাসুদের মতো একজন মানবিক মানুষের ঠাঁই কি হয় না? হবে না? মানবতার কি সত্যি মৃত্যু হয়েছে? এক টুকরো মাটি নেই যেখানে একজন সত্যবাদী আশ্রয় পাবে, যেখানে বুক ফুলিয়ে গলা উঁচিয়ে নির্ভয়ে বলা যাবে সত্যের কথা, মানবতার কথা। এই পৃথিবী কি মানুষের জন্য নয়? এখানে কোথাও মানুষ নেই, কোথাও নির্ভেজাল মাটি নেই, সত্যের ঠাঁই নেই। নিজ দেশের সমস্ত স্বার্থ বিসর্জন দিয়ে এই মানুষটা চলে গেছেন ভিন দেশে এক টুকরো স্বাধীন মাটির বুক ভরা আশা নিয়ে। আজ সেই মাটিও বিশ্বাসঘাতকতা করলো তার সাথে। একটি জীবন্ত কণ্ঠস্বরকে কারাগারের অন্ধকারে পুড়ে ক্ষতিকার হবে। মুফতি মাসুদের মতো মানুষের জন্যই মুসলিমদের ইমানি শক্তি হালকা হচ্ছে। এই ইমানি শক্তি বৃদ্ধি পেলে ভারতের প্রতিটি মানুষ মৃত্যু ঝুঁকিতে থাকবে। সত্যিকার মুসলিমরা উন্মাদ, উন্মাদ ভাই, জঙ্গিবাদ ওদের ধর্মের গোড়ায় আছে। মুফতি মাসুদরা সেই ধর্মের অসভ্য দিকগুলো তুলে ধরেন মানবতাকে বাঁচাতে, পৃথিবীতে শান্তি আনতে, পৃথিবীটাকে শান্ত করতে। তার কণ্ঠস্বর এই পৃথিবীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাকে কারাগারে রাখার মাধ্যমে সদা সত্যের জন্য জাগ্রত তার কণ্ঠটিও স্তব্ধ হয়ে যাচ্ছে। এই কণ্ঠকে রুখে দেওয়া মানবতার জন্য বিশাল ক্ষতিকর। দেখব ভারতের মাটি কি বাংলাদেশের মতোই পচে গেছে, নাকি সত্যের পদ্মফুলরা এখনো সেই মাটির আশ্রয়ে জেগে ওঠার সম্ভাবনা রয়েছে। আমি বিশ্বাস করি এখনো মানবতা বেঁচে আছে, এখনো ভারতের মাটি পচে যায়নি, সেই মাটিতে এখনো সত্যের ঠাঁই আছে। মুফতি মাসুদ আবার ফিরে আসবেন আমাদের মাঝে, আবার তার কণ্ঠ বাঁচবে। ভারতের প্রতিটি মুক্তমনা ভাই বোনকে বলবো, আপনারা সবাই অনলাইন অফলাইন প্রতিবাদ করুন, যা যা ব্যবস্থা নেওয়া যায় নিন, সর্বোচ্চ চেষ্টা করুন একটি সত্যের কণ্ঠকে বাঁচাতে। অনলাইনে ফ্রি মুফতি মাসুদ হ্যাশট্যাগ থেকে শুরু করে আর কি কি করা যায় সব করুন। আপনারা শিক্ষিত, আপনারা জানেন কিভাবে আইনি সহায়তা নিতে হয়, কোন পদক্ষেপ নিলে ভালো হয়। এই ভিডিওর কমেন্ট বক্স থেকে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। সবাই একই প্ল্যাটফর্মে এসে জড়ো হয়ে সম্মিলিত একটা সিদ্ধান্ত নিতে পারেন। আমি ভিডিওর প্রতিটি কমেন্টে রিপ্লাই করছি, কমেন্টে হবে বাকি কথা। প্লিজ।